Hello friends, Study for Lakshya YouTube চ্যানেলের পক্ষ থেকে তোমাদেরকে স্বাগত জানাই। 2025 সালে ব্যারাকপুরে যে এয়ারফোর্সের র্যালিটা এখানে আয়োজন করা হয়েছে, এক্ষেত্রে কিন্তু তোমাদেরকে কোনো অনলাইনে কিন্তু ফর্ম ফিল আপ করতে হবে না। তোমরা ডাইরেক্ট যে তারিখে র্যালি আছে সেখানে সেই তারিখে কিন্তু তোমরা এখানে উপস্থিত হয়ে যাবে সকাল সকাল। তো এক্ষেত্রে তোমাদের র্যালিতে যাওয়ার আগে কিন্তু কোনো গুরুত্বপূর্ণ নথি তোমাদেরকে সঙ্গে করে নিয়ে যেতে হবে, যাতে তুমি র্যালি থেকে যেন ফিরে আসতে না হয়। তো সে সমস্ত ব্যাপারে কিন্তু আমি এই ভিডিওটার মাধ্যমে আলোচনা করবো, তাই ভিডিওটি কিন্তু মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকবে। এবং এক্ষেত্রে বর্ধমান, দুই বর্ধমান অর্থাৎ পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান, দুই মেদিনীপুর, পুরুলিয়া, বাঁকুড়া, বীরভূম ছাড়াও পশ্চিমবঙ্গের যত জেলা আছে সব জেলা থেকে তুমি কিন্তু এই র্যালিতে যেতে পারবে। এবং র্যালিতে যাওয়ার আগে কিন্তু তোমাকে কতগুলো গুরুত্বপূর্ণ নথি সংগ্রহ করতে হবে এবং তার সাথে নিয়ে যেতে হবে, এবং এর সঙ্গে তোমার হাইট কত লাগবে এবং এক্ষেত্রে তোমার মেডিকেল স্ট্যান্ডার্ড কী কী লাগবে, সমস্ত কিছু কিন্তু ভিডিওর মাধ্যমে আলোচনা করবো। তাই ভিডিওটি মনোযোগ সহকারে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। তো এটা হচ্ছে ভারতীয় বায়ুসেনার যে অফিসিয়াল ওয়েবসাইট, সেখান থেকে কিন্তু এই যে নোটিফিকেশান সেটা কিন্তু ডাউনলোড করা হয়েছে। এবং তোমরা অনেকেই এখানে ক্ষেত্রে কনফিউজ হয়ে যাচ্ছ যে র্যালিটা কোথায় হচ্ছে। তোমরা অনেকেই জেনে থাকবে এখানে শিয়ালদা লাইনে যাওয়ার সময় ব্যান্ডেল থেকে পলতা বলে একটা স্টেশন আছে, পলতা এয়ারফোর্স স্টেশন, এটা হচ্ছে ব্যারাকপুরের কাছে। এই যে স্টেশন আছে ফোর্ট এয়ারম্যান সিলেকশন সেন্টার যার নাম দেওয়া হয়েছে, এটা পলতা গেটেই তোমরা এটা দেখতে পাবে। পলতা স্টেশনে নেমে এখানে এয়ারফোর্সের কিন্তু এখানে ক্যাম্প আছে। তো সেই এয়ারফোর্স স্টেশনে কিন্তু তোমাদের এই সিলেকশনটা করানো হবে। এবং এক্ষেত্রে কিন্তু এর মেরিট কিন্তু হবে শুধুমাত্র ফেয়ার এবং ট্রান্সপারেন্ট। এক্ষেত্রে কোনো ধরনের কাউকে ঘুষ দেওয়ার কোনো দরকার নেই, তুমি তোমার যোগ্যতার ভিত্তিতে কিন্তু এটা চাকরিটা কিন্তু পেতে পারবে। তো এক্ষেত্রে যে সমস্ত ক্যান্ডিডেট উচ্চ মাধ্যমিক পাস করেছে সায়েন্স নিয়ে এবং 50% নাম্বার আছে, তারা এক্ষেত্রে আবেদনটি করতে পারবে। এটা হচ্ছে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট, অর্থাৎ ডাক্তারের সঙ্গে যে সহযোগিতা করে সেই মেডিকেল অ্যাসিস্ট্যান্ট পোস্ট কিন্তু এক্ষেত্রে নিয়োগটা করা হচ্ছে। এবং এক্ষেত্রে কিন্তু পশ্চিমবাংলার সমস্ত জেলা থেকে কিন্তু এই র্যালিতে কিন্তু যোগদান করতে পারবে। কখন যোগদান করতে হবে? তোমরা 29শে আগস্টের দিন সন্ধ্যাবেলার দিকে বা রাতের দিকে হাজির হয়ে যাবে। তোমাদের র্যালি হচ্ছে, রিপোর্টিং টাইম হচ্ছে 30শে আগস্ট 2025 এবং এটা চলবে 30শে আগস্ট থেকে 31শে আগস্ট। যার মধ্যে এখানে তোমাদেরকে করানো হবে physical fitness test, written test, adaptability test 1 এবং অ্যাডাপ্টিলিটি টেস্ট 2 এবং তার সাথে হচ্ছে মেডিকেল অ্যাপয়েন্টমেন্টস কিন্তু এখানে তোমাদেরকে দেওয়া হবে। এবং যে সমস্ত ক্যান্ডিডেট তোমরা এক্ষেত্রে বিএসসি করেছো ফার্মেসি, তারা এখানে র্যালি হবে তাদের 2 সেপ্টেম্বর থেকে 3 সেপ্টেম্বর এবং তাদেরকে এখানে হাজির হতে হবে 2 সেপ্টেম্বর 2025। এক্ষেত্রে কিন্তু পশ্চিমবঙ্গের সমস্ত জেলা থেকে কিন্তু তুমি এতে যোগদান করতে পারবে। নেক্সট হচ্ছে এখানে তোমার জন্ম তারিখ। এই জন্ম তারিখের ক্ষেত্রে কিন্তু অনেকেই এক্ষেত্রে কনফিউজ হয়ে গেছে যে তাদের ডেট অফ বার্থটা কত হতে হবে। তো এখানে ক্লিয়ারলি এখানে বলে দিয়েছে যে সমস্ত ক্যান্ডিডেট উচ্চ মাধ্যমিক পাস করেছে এবং তার সাথে তাদের যে ফিজিক্স, কেমিস্ট্রি, বায়োলজি, ইংলিশ এবং তার সাথে তাদের 50% নাম্বার আছে ইংলিশে এবং তার সাথে হচ্ছে ফিজিক্স, কেমিস্ট্রি এবং বায়োলজিতে। তো সেই সমস্ত ক্যান্ডিডেট ডেট অফ বার্থ হতে হবে 1 জানুয়ারি 2005 থেকে 1 জানুয়ারি 2009-এর মধ্যে, তাহলে কিন্তু তুমি এক্ষেত্রে আবেদনটি করতে পারবে। এবং যে সমস্ত ক্যান্ডিডেট এখানে বিএসসি করেছে, ফার্মেসি বা ডিপ্লোমা, তাদের এক্ষেত্রে ডেট অফ বার্থ হতে হবে, যারা অবিবাহিত রয়েছে তাদের ক্ষেত্রে এখানে ডেট অফ বার্থ হতে হবে 1 জানুয়ারি 2002 থেকে 1 জানুয়ারি 2007, অর্থাৎ যারা বিয়ে করেনি। এবং যে সমস্ত ক্যান্ডিডেট বিয়ে করেছে এবং তার সাথে তাদের ডিগ্রি আছে বিএসসি, ডিপ্লোমা বা ফার্মেসি, তাদের ডেট অফ বার্থ হতে হবে 1 জানুয়ারি 2002 থেকে 1 জানুয়ারি 2005-এর মধ্যে, তাহলে তারা কিন্তু এক্ষেত্রে আবেদনটি করতে পারবে। এবং পরবর্তীতে যে সমস্ত ক্যাটাগরি এখানে রয়েছে তার মধ্যে হচ্ছে তোমার ওয়েট, অর্থাৎ তোমার যে ওয়েট আর হাইট সেটা কিন্তু এখানে অ্যাডজাস্ট হতে হবে বয়সের সাথে, এবং বুকের ছাতি তোমাকে কমসে কম 5 সেন্টিমিটার ফুলাতে হবে এবং মিনিমাম তোমার চেস্ট হতে হবে কমসে কম 77 সেন্টিমিটার না ফুলিয়ে, এবং 5 সেন্টিমিটার তোমাকে এক্ষেত্রে ফুলাতে হবে। এটা হচ্ছে হিয়ারিং, তোমাকে কিন্তু একটা 6 মিটার দূর থেকে কোনো ব্যক্তি যদি তোমাকে কোনো কথা বলে আস্তে আস্তে, তোমাকে কিন্তু সেই কথাটা কিন্তু এখানে শুনতে হবে, এটা কিন্তু তোমাকে টেস্ট করা হবে। এবং দাঁত, তোমার ডেন্টাল কিন্তু এখানে ভালো হতে হবে এবং কমসে কম কিন্তু 14টা যেন ডেন্টাল পয়েন্ট থাকে, অর্থাৎ ভালো যেন 14টা দাঁত থাকে। তো যে সমস্ত কথাগুলো আমি বলছি এগুলো র্যালিতে যাওয়ার আগে তোমরা সমস্ত কিছু কিন্তু ক্লিয়ার করে নেবে, যার যে সমস্ত প্রবলেম আছে। এবং তোমাকে অবশ্যই এখানে ক্যান্ডিডেটকে ফিজিক্যালি এবং মেন্টালি কিন্তু ফিট থাকতে হবে। এবং এক্ষেত্রে মেডিকেল অ্যাসিস্ট্যান্ট অ্যান্ড মেডিকেল অ্যাসিস্ট্যান্টের ক্ষেত্রে এখানে হাইট লাগবে 152 সেন্টিমিটার, খুবই কম রয়েছে। এবং চোখের যে দৃষ্টি আছে 6/6 কিন্তু হতে হবে। নেক্সট যে ইম্পর্টেন্ট সেটা হচ্ছে এখানে বডি ট্যাটু। তোমাদের অনেকেই হাতে বা ঘাড়ের দিকে অনেক ট্যাটু করে থাকো, সেক্ষেত্রে তোমাদের যদি এক্ষেত্রে পার্মানেন্ট ট্যাটু থাকে তাহলে কিন্তু তোমাকে এক্ষেত্রে অ্যালাউ করা হবে না, অর্থাৎ তোমাকে এক্ষেত্রে পারমিট কিন্তু দেওয়া হবে না। এবং 11 নম্বরে যে পয়েন্টটা বলেছে সেটা হচ্ছে writing material and document required candidate to bring the following, অর্থাৎ তোমাকে র্যালিতে যাওয়ার আগে যে সমস্ত সামগ্রী তোমাকে সঙ্গে করে নিয়ে যেতে হবে সেটা হচ্ছে এখানে বলেছে একটা HB pencil নিয়ে যাবে, একটা রাবার ইরেজার, একটা শার্পনার, পেন্সিল ছিল কল, এবং একটা স্টিক এবং স্টেপলার, এবং তার সঙ্গে ব্ল্যাক এবং ব্লু এখানে বল পয়েন্ট পেন কিন্তু তুমি নিয়ে যাবে লেখার জন্য। তার সাথে বলেছে এখানে 10 আনঅ্যাটেস্টেড রিসেন্ট, যেখানে হচ্ছে 6 মাসের বেশি পুরনো নয় সেরকম কিন্তু পাসপোর্ট সাইজ কালার ফটোগ্রাফ, যার ব্যাকগ্রাউন্ডটা থাকবে এখানে পোর্ট্রেটে, অর্থাৎ লম্বালম্বি করে, এবং হালকা কিন্তু লাইট ব্যাকগ্রাউন্ড থাকবে, যেখানে তোমার কিন্তু এখানে স্পষ্ট করে দেখা যাবে তোমার মুখটা, সেটা কিন্তু 10 কপি কিন্তু তোমাকে নিয়ে যেতে হবে। এবং the photograph is taken to the candidate holding a black slate in front of his chest, name and date of photograph taken, clearly written with the white chalk and capital letter. এটা খুবই এক্ষেত্রে ইম্পর্টেন্ট যে বিষয় সেটা হচ্ছে তুমি যে এই যে তোমার 10 কপি ফটো বলেছে সেটা কিন্তু একটা ব্ল্যাক একটা স্লেট নেবে, একটা কালো কালার একটা স্লেট, সেই স্লেটে তোমার নামটা লিখবে এখানে বড় হাতের ইংরাজিতে এবং কোন তারিখে তুমি ফটো তুলছো সেই ডেটটা এখানে লিখবে। লিখে টিয়ে তোমার বুকের কাছে স্লেটটা ধরবে এবং কাউকে বলবে তোমার ফটোটা কিন্তু তুলে দিতে, সেরকমভাবে কিন্তু তোমার ফটোটা তুলতে হবে, ক্লিয়ারলি যাতে দেখা যায় তোমার নামটা যেন এখানে দেখা যাচ্ছে এবং কোন ডেটে ছবি তুলছে সেটা যেন দেখা যায়। নেক্সট বলেছে এখানে original and 4 self attested photocopies of matriculation passing certificate, অর্থাৎ তোমাকে অরিজিনাল এবং তার সঙ্গে কিন্তু 4 কপি কিন্তু এখানে জেরক্স কপি নিয়ে যেতে বলেছে মাধ্যমিক পাসের সার্টিফিকেট, যেখানে তোমার ডেট অফ বার্থটা কিন্তু উল্লেখ করা থাকবে। এবং তার সাথে বলেছে অরিজিনাল এবং 4 কপি হচ্ছে ফটোকপি, যেখানে তোমার উচ্চ মাধ্যমিক বা তার সমতুল্য সে পাস সার্টিফিকেট বা রেজাল্ট কিন্তু দুটোই তোমাকে নিয়ে যেতে হবে। 5 নম্বর হচ্ছে এখানে original and 4 selected photocopy of passing certificate of BSc বা ডিপ্লোমা। যে সমস্ত ক্যান্ডিডেট বিএসসি ডিপ্লোমা করা আছে বা ফার্মেসি করা আছে সেক্ষেত্রে তাদের অরিজিনাল এবং 4 কপি কিন্তু সেলফ অ্যাটেস্টেড অর্থাৎ জেরক্সের ওপর দিয়ে কিন্তু সাইন করতে হবে, এরকম 4টে কপি তোমাদেরকে জমা করতে হবে। এবং 6 নম্বরে যে পয়েন্টটা এখানে বলেছে সেটা হচ্ছে original and 4 selected photocopy of domicile certificate. এটা কিন্তু অবশ্যই তোমাদেরকে নিয়ে যেতে হবে, তা নাহলে কিন্তু তোমরা র্যালিতে যোগদান করতে পারবে না। অর্থাৎ তুমি যেখানকে বাস করছো সেই রাজ্যের কিন্তু একটা ডোমিসাইল সার্টিফিকেট অবশ্যই তোমাকে নিয়ে যেতে হবে অরিজিনাল, এবং তার সঙ্গে কিন্তু 4 কপি সেলফ অ্যাটেস্টেড কিন্তু ফটোকপি তোমাকে নিয়ে যেতে হবে। নেক্সট হচ্ছে যে সমস্ত ক্যান্ডিডেটের ক্ষেত্রে এনসিসি করা আছে সেই সমস্ত ক্যান্ডিডেটের ক্ষেত্রে এখানে অরিজিনাল এবং 4 কপি কিন্তু সেলফ অ্যাটেস্টেড কিন্তু এখানে সার্টিফিকেট নিয়ে যেতে হবে বা জেরক্স নিয়ে যেতে হবে। এক্ষেত্রে যেমন এনসিসি এ সার্টিফিকেট থাকলে এ সার্টিফিকেট অরিজিনাল এবং 4 কপি জেরক্স, এবং বি সার্টিফিকেট থাকলে বি অরিজিনাল এবং 4 কপি জেরক্স সেলফ অ্যাটেস্টেড, এবং সি সার্টিফিকেট থাকলে অরিজিনাল এবং 4 কপি কিন্তু জেরক্স নিতে হবে সেলফ অ্যাটেস্টেড করা। এবং এখানে বলেছে যা print out of education certificate obtained from mobile snapshot বা photo image will not be accepted, candidate to bring the photocopies education certificate for verification. অর্থাৎ মোবাইল থেকে স্ন্যাপশট বা ফটো ইমেজ থেকে কিন্তু এক্ষেত্রে কোনো কিন্তু এডুকেশন সার্টিফিকেট কিন্তু তোমাকে দেখালে কিন্তু গ্রাহ্য করা হবে না। এবং 11 নম্বর হচ্ছে একটা কনসেন্ট ফর্ম তোমাকে নিয়ে যেতে হবে, যেটা পিএফটি এবং মেডিকেল টেস্টের জন্য, যেটা তোমাকে এখানে ইন্ডিয়ান এয়ারফোর্সের যে অফিসিয়াল ওয়েবসাইট www.airmanselection.cdac.in এই সাইট থেকে কিন্তু তুমি ডাউনলোডটা করে নিতে পারবে। এবং এটা তুমি দেখতে পাচ্ছ এখানে বলেছে applicable in respect candidate both above and below 18 বছর, অর্থাৎ যে সমস্ত ক্যান্ডিডেট 18 বছর হয়েছে বা তার নিচে আছো বা তার বেশি আছে সবারই জন্য কিন্তু এই ফর্মটা কিন্তু লাগবে। এখানে ফিল আপ করতে হবে তোমার নাম, এখানে তোমার বাবার নাম, এখানে তোমার ডেট অফ বার্থ, এবং তার সাথে তোমার এখানে সিগনেচার এবং নেম অফ ক্যান্ডিডেট বা ফ্রেন্ড বা গার্জেনের নাম, এবং তার সাথে তোমার কি সম্পর্ক লিখতে হবে এবং মোবাইল নাম্বার লিখতে হবে তোমার গার্জেনের, এখানে ডেট লিখতে হবে। এই ফর্মটা তোমাকে সবাইকে নিয়ে যেতে হবে। এবং তোমাদের মেডিকেলে যে সমস্ত এখানে চেক করা হবে সেটা হচ্ছে এখানে ব্লাড হরমোন চেক করা হবে, ইউরিন বা মূত্রাশয় চেক করা হবে, এবং ব্লাড সুগার, সিরিয়াম কোলেস্টেরল, তার সঙ্গে তোমার কিন্তু বুকের কিন্তু একটা রেডিওগ্রাফার অর্থাৎ বুকের ফটো কিন্তু করা হবে, সেখানে দেখা হবে তোমার চেস্ট কোনো রকমের প্রবলেম আছে কিনা, তার সঙ্গে তোমার ইসিজি করা হবে তোমার হার্টের জন্য, এসব কিন্তু করা হবে। মেডিকেলে তোমার যদি কোনো কিছু প্রবলেম হয় সেক্ষেত্রে তোমাকে এখানে আনফিট করা হবে এবং পরবর্তীতে তোমাকে একটা রিমেডিকেল দেওয়া হবে, এবং রিমেডিকেল করার সময় তোমার যে প্রবলেমটা তোমাকে মেডিকেলে বলা হবে সেটা যেন অবশ্যই ঠিকঠাক করে তবেই তুমি রিমেডিকেলে যাবে। এবং এক্ষেত্রে তোমাদের রানিং থাকবে, এখানে 1.6 কিলোমিটার রান থাকবে, এখানে 7 মিনিট টাইম দেওয়া হবে। যাদের এক্ষেত্রে 21 বছরের নিচে আছে এ সমস্ত ক্যান্ডিডেট যারা পাস করেছে এবং যারা বিএসসি ফার্মেসি করেছে এবং 21 বছরের বেশি আছে তাদের ক্ষেত্রে টাইম দেওয়া হচ্ছে 7.5 মিনিট। এবং তার সঙ্গে সঙ্গে এখানে 10টা পুশ আপ করতে হবে 1 মিনিটে, 10টা সিট আপ করতে হবে 1 মিনিটে এবং 20টা স্কোয়াট করতে হবে 1 মিনিটে। এবং রিটেন টেস্টের ক্ষেত্রে এখানে প্রথমে হবে 30টা কোশ্চেন থাকবে জেনারেল রিজনিং এবং জেনারেল অ্যাওয়ারনেস রাখা 30 কোশ্চেন এবং ইংলিশ থাকবে এক্ষেত্রে 20 কোশ্চেন, যেখানে কিন্তু প্রত্যেকটা সঠিক উত্তরের জন্য কিন্তু এখানে 1 নম্বর রয়েছে এবং কোনো প্রশ্ন না অ্যাটেম্প করলে সেক্ষেত্রে কিন্তু 0 নম্বর। এবং এক্ষেত্রে কিন্তু নেগেটিভ মার্কিং রয়েছে, 0.25% করে কিন্তু কেটে নেওয়া হবে প্রত্যেকটা ভুল উত্তরের জন্য। এটা কিন্তু অবশ্যই তোমাদেরকে খেয়াল রাখতে হবে। রিটেনে পাস করার পর এবং দৌড়ে পাস করার পর তোমাদের এখানে হবে অ্যাডাপ্টিবিলিটি টেস্ট 1 এবং অ্যাডাপ্টিবিলিটি টেস্ট 1-এ পাস করার পর এখানে হবে অ্যাডাপ্টিবিলিটি টেস্ট 2। সবকটা ক্লিয়ারের পর অবশ্যই তোমাদের হবে মেডিকেল। মেডিকেলে ক্লিয়ার করার পর তোমাদের এখানে একটা প্রফেশনাল কিন্তু একটা সিলেকশন লিস্ট বার করা হবে এবং তারপরে কিন্তু একটা এনরোলমেন্ট লিস্ট বার করা হবে। এটা হচ্ছে ফাইনাল মেরিট লিস্ট বা এনরোলমেন্ট লিস্ট। সেখানে তুমি কিন্তু এটা দেখতে পাবে www.airmanselection.cdsc.in, এই সাইটে কিন্তু তুমি দেখতে পাবে। এই হলো সম্পূর্ণ ডিটেলস। তো তুমি র্যালিতে যাওয়ার আগে যে সমস্ত ডকুমেন্ট আমি বললাম সেগুলো কিন্তু অবশ্যই তোমরা সঙ্গে করে নিয়ে যাবে, তা নাহলে কিন্তু তোমাদেরকে এখানে র্যালিতে কিন্তু যোগদান করতে দেওয়া হবে না। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবে এবং তুমি কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্ট করে জানাবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবে যাতে পরবর্তীকালে তোমার জন্য আমি আরও এঙ্গেজিং ভিডিও বানাতে পারি। ধন্যবাদ।